আসবেন এদিকে নাকি? মেথিকান্দাই করেন স্যার, দিকে।
12টার দিকে।
12টার দিকে?
12টার সময়।
আমি হচ্ছি মেথিকান্দা স্টেশনের সিগন্যাল মেইনটেনার। আমার এরিয়া হচ্ছে দৌলতকান্দি স্টেশন পর্যন্ত। তো আজকে দৌলতকান্দি একটা সমস্যার কারণে আমি দৌলতকান্দি স্টেশনে গেছিলাম। তখন ঠিক 12টা 30 মিনিটে মেথিকান্দা স্টেশনের কর্তব্যরত স্টেশন মাস্টার আমাকে ইনফর্ম করলো যে আমার শ্রীনিধি এবং মেথিকান্দার মাঝখানে একটি মালগাড়ি লাইনচ্যুত হয়েছে। তো তাৎক্ষণিক আমি ইনফর্ম পেয়ে সাথে সাথে আসলাম। আসার পর দেখলাম যে মাত্র দুটি চাকা মানে লাইনচ্যুত হয়েছে। আর এটা হচ্ছে আপনার চিটং টু ঢাকার দিকে আপ লাইনে। এখন আমাদের ডাউন লাইন চালু আছে, ওটা দিয়ে ট্রেন চলাচল করবে, কোনো সমস্যা হবে না ট্রেনের। আর আখাউড়া থেকে আমাদের রিলিফ ট্রেন আসতেছে অলরেডি, সেটা ভৈরব ঢুকবে। উদ্ধার কাজ মনে করেন তিতাস এবং 11 সিন্ধু দুটি ট্রেন যাওয়ার পরেই আশা করি উদ্ধার কাজ শুরু হবে।